আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি। আমি সকাল থেকে বারংবার উচ্চারণ করার চেষ্টা করেছি যে আজ আমরা কোনো অভিযোগ করতে চাই না, আমরা আনন্দ করতে চাই, উদযাপন করতে চাই। প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে একটা ঘোরতর অভিযোগ আমাদের কাছে এসেছে এবং আমি রোকেয়া হলের ভিতরে চিফ রিটার্নিং অফিসার কর্মকর্তার অনুমতি নিয়ে প্রবেশ করেছি এবং সেই ঘটনার সত্যতা আমি পেয়েছি। একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, সে যখন ব্যালট নিয়ে গিয়েছে, ভোট কেন্দ্রে বুথে প্রবেশ করেছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে। তো সুতরাং যেটা বর্তমান নতুন বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে যেটা অশনি সংকেত। আমি দ্রুত ভোট কেন্দ্রে প্রবেশ করেছি, ম্যাডামদের সাথে কথা বলেছি, তারাও বলেছে এটা কিভাবে হয়েছে তারা জানেন না। তো সবকিছু মিলিয়ে ঘটনার সত্যতা আছে। আপনারা প্রপার ইনভেস্টিগেশন আপনারা আপনাদের জায়গা থেকে করবেন এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মানবাধিকার এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতাকে যেন কেউ মত প্রকাশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি একান্তই কাম্য। প্রিয় অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, যে যে অবস্থায় আছেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রগুলোতে চলে আসেন, ভোটাধিকার প্রয়োগ করেন। এদেশের মানবাধিকার, বাক স্বাধীনতা এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের চেতনাকে অক্ষুণ্ণ রাখবার জন্যে আপনাদের ভোটাধিকার প্রয়োগ একান্তই গুরুত্বপূর্ণ, একান্তই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আপনারা ভোট প্রয়োগ করতে দ্রুত চলে আসুন। কি অভিযোগ করেছে? আমি আপনাদের সামনে বলছি, আপনারা সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে আমি আহ্বান করছি, আপনারা গঠনতন্ত্র পড়ুন। গঠনতন্ত্রতে বলে দেয়া আছে পুলিং এজেন্ট এবং প্রার্থীরা ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে, এটা স্পষ্টভাবে লেখা আছে হচ্ছে যে আপনার গঠনতন্ত্রে। ইতিমধ্যেই কিন্তু এটা ফেসবুকে প্রচারও হয়েছে সেই গঠনতন্ত্রের ছবি, 2025 সালের গঠনতন্ত্রের ছবি। অনিয়মের অনেক অভিযোগ আমরা করতে পারতাম সকাল থেকে, যেমন আমাদেরকে প্রপারলি পরিচয় কার্ড আমাদেরকে দেওয়া হয়নি। হল বুথগুলোতে দু একটা বুথ আমি প্রবেশ করতে পেরেছি।
বাদ বাকি সবগুলোতে আমাদেরকে এতিমের মতো কেন্দ্রের সামনে দাঁড় করায় রাখা হয়েছে। একজন ভিপি হিসেবে ভিতরে কি হচ্ছে তার তো তদারকি করার দায়িত্ব আমার আছে, সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে স্বচ্ছতার নিশ্চিতকরণের ক্ষেত্রে। তো সুতরাং যারা আমার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করেছে এবং যারাই আচ্ছা যে গঠনতন্ত্র না পড়ে এই সংবাদটা যারা ঢালাওভাবে প্রচার করেছেন, আমি আপনাদের আহ্বান করব এই জুলুমগুলা করা উচিত নয়। কারণ যখন আপনি এগুলো করে ফেলেন, এগুলো ক্লারিফিকেশন দেওয়ার পর আগেই চরিত্র হনন করে ফেলা হয়। সুতরাং এখনো পর্যন্ত সজ্ঞানে এই নির্বাচনকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছি, কোনো প্রকার বাধা তো দূরের কথা, বিন্দু পরিমাণ হচ্ছে যে আপনার আচরণবিধি লঙ্ঘনের চেষ্টাটুকু আমরা করছি না।
আবিদ ভাই, বাগছাস থেকে অভিযোগ করা হচ্ছে যে 21শে হলে আপনাদের নামে যে ব্যালটগুলো রয়েছে সেখানেও ক্রস চিহ্ন দেওয়া আছে, বিশেষ করে কাদের এবং বাকের বলেছে, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেটা সম্পর্কে এখনো পর্যন্ত 21 হল দিকে যায়নি এবং সে খবরটা আমার কাছে আসেনি। ইতিমধ্যেই রোকেয়া হল সম্পর্কে যেটা দেখেছি সেটা সম্পর্কে মন্তব্য করছি। একটু পরে আমি ভোটাধিকার প্রয়োগ করতে যাব উদয়ন স্কুলে, সেখানে ওই সম্পর্কে আমি আরো আমাকে জানতে হবে, তারপর আমি মন্তব্য করতে পারবো। এর আগে আমার মন্তব্য করা সম্ভব নয়। আমি আবারও বলছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনাবাসিক শিক্ষার্থীবৃন্দ, আজকের এই দিন বাংলাদেশের দিন, বাংলাদেশের বিজয়ের দিন, বাংলাদেশ পন্থীদের বিজয়ের দিন, বাংলাদেশের ভোটাধিকার, বাংলাদেশের স্বাধীনতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মত প্রকাশের স্বাধীনতা টিকিয়ে রাখার দিন। আপনারা কোনোভাবেই অলসতা দেখিয়ে বাসায় বসে থাকবেন না, আসেন ভোট কেন্দ্রে ভোট প্রয়োগ করুন।
ভাই এগুলো
ভাইয়া, Prothom Alo, Prothom Alo.
দর্শক, আপনারা দেখছিলেন যে এ সময় এখন সংবাদ সম্মেলনে কথা বললেন আবিদুল ইসলাম খান, এবং তিনি কিন্তু শিক্ষার্থীদেরকে আসলে যারা অনাবাসিক আবাসিক সকলকে আসলে অনুরোধ জানালেন যেন এসে ভোট দেওয়া হয়। এবং কিছুক্ষণ আগ থেকেই এখানে যে অভিযোগটি ছিল যে ভোট কারচুপির যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু তিনি সত্যতা পেয়েছেন বলে এবং তিনি এখানে সংবাদ সম্মেলনে জানিয়েছেন। এবং আপনারা দেখছেন যে এই মুহূর্তে আপনারা আছি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে ছাত্র শিক্ষক কেন্দ্রতে, এবং এই ছাত্র শিক্ষক কেন্দ্রে রোকেয়া হলের যারা ভোটার রয়েছেন তারা এখানে ভোট দিচ্ছেন, এবং তারাই কিন্তু আসলে সেখান থেকে একটা অভিযোগ উঠেছে যে এখানে এমন একটি ব্যালট পেপার দেওয়া হয়েছে যে ব্যালট পেপার আগে থেকেই সভাপতি অর্থাৎ সহসভাপতি ভিপিজিএস এর যে ঘর দুটি, সেই ঘরগুলো আসলে পূরণ করা, এবং এই অভিযোগ উঠেছে শিবির সমর্থিত প্যানেলের দুই প্রার্থীদের বিরুদ্ধে। এবং এই মুহূর্তে এখানে কিন্তু আছেন শিবিরের যিনি জিএস প্রার্থী SM Farhad, আমরা সরাসরি তার সঙ্গে যুক্ত হচ্ছে।
আসতেছে ভাই, সবগুলো আসতেছে। আমার ভাই আসতেছে এদিকে।
চলে গেছে।
ফরহাদ, এই পাশে, এই যে এখানে,
আমরা
দাঁড়াও দাঁড়াও
সরাসরি যুক্ত হচ্ছি SM ফরহাদের সঙ্গে।
ভাইয়া ধরেন, বুমটা ধরেন, বুমটা ধরেন ভাইয়া, বুমটা ধরেন।
বসতে পারবো না ভাই, প্লিজ, বসা সম্ভব না।
ভাই একটু বসে হেল্প করতে হবে, বসে হেল্প করতে হবে, পিছনে ক্যামেরা। ভাই আপনাদের বসতে হবে, পিছনে ক্যামেরা। ভাই পিছনে ক্যামেরাগুলো প্লিজ।
ভাই একটু দিয়ে
ভাই একটু বসতে হবে, বসতে হবে, পিছনে ক্যামেরা। হালকা দেন। হ্যাঁ ভাই ভাই একটু একটু একটু।
মানে রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে যে ব্যালট নিয়েছে সেইটাতে সিল দেয়া, তাহলে এই দায় তো ফরহাদের উপর কে করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ
সম্ভব না রে ভাই। হ্যালো,
ভাই ভাই আপনারা সামনের দিকে বসেন, বসেন।
ব্রিফিং এ ঘুম ধরে বসে পসিবল না পা, সাউন্ডই পাবে না।
ছাত্র শিবির, ছাত্র শিবির।
এই একটু চাপেন না, এদিক দিয়ে চাপেন, চাপেন। হ্যাঁ হ্যাঁ, ধরতেছে, জাস্ট 30 সেকেন্ড।
ভাই বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে।
এই একটু ডাউন হন, এই ডাউন হন,
একটু বড় করি, একটু বড় করি।
এই একটু ডাউন হন প্লিজ, বৃষ্টি আসতেছে।
ভাই সাজ্জাদ সাজ্জাদ।
এই একটু ধরেন তো ভাই, আমার হাতে তো। আচ্ছা আমার মনে হয়
না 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 দরকার নাই। না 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 ভাই, আস্তে, না না প্লিজ প্লিজ, ঠিক আছে
না না
ভাই, ভাই ভাই ঠিক আছে, ঠিক আছে, প্লিজ। না
না বহিরাগত, বহিরাগত।
ভাই, মুরব্বী মুরব্বী
আচ্ছা আপনি চলে যান না তাহলে তো হচ্ছে, বাবা চলে যান।
শুরু করি, শুরু করি।
প্লিজ প্লিজ
ওকে ওকে, বলছি, সবগুলো বলছি, ওই প্রশ্নই বলছি, প্রশ্ন বুঝছি আমি, প্রশ্ন বলছি, প্রশ্ন বলছি।
আবিদুল ইসলাম।
একজন ছাত্রী তিনি অভিযোগ করেছেন তার ব্যালটে
হ্যাঁ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা কথা না বলে আমাকে হেল্প করলে ভালো হয়।
জি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকাল থেকে ওকে, সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি। নাটক মঞ্চ হচ্ছে ইউল্যাবের সেন্টারে, ইউল্যাবের কি রে ভাই? ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি, বিএনপি পন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি। এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় নীরব ভূমিকা রাখছে। আপনারা দেখেছেন ইউল্যাব যে সেন্টার, সেই সেন্টার থেকে সকাল 8টায় শুরু হয়েছে ভোট। 8টা থেকে 10:30 পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। 10:30 আমি সেখানে যাই, গিয়ে দেখি কোনো অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং 10 জন থেকে 6 জন ছাত্র দলের পুলিং এজেন্ট ছিল, কাউকে ঢুকতে দেওয়া হয় না। কি করেছিল সেখানে? 10:30 পরে যখন আমরা অভিযোগ দেই, আধা ঘন্টা আমাদেরকে দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজারভাররা ঢুকতে পারে। তারপর 21শে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা, আপনারা নিউজে দেখেছেন, তথ্য প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্রদলের প্যানেলে ওই পূরণকৃত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ। সে অভিযোগ যখন আসছে, সবাই যখন প্রেস কনফারেন্স করছে, সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএনপি পন্থী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে একটা পেজে একটা বক্স দিয়ে করছে। আমি এখন তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি। টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে, যার ব্যাপারে কনসার্ন আছে, যে স্টাফ, তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং সে পুরো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, 21 হলের ঘটনাকে লুকানোর জন্য, লুকোচুরি করবার জন্য সে এই ধরনের ঘটনা আশ্রয় নিয়েছে। 21 হলে যে কর্মকর্তা বিএনপির পূর্ণ ছাত্রদলের পূর্ণাঙ্গ প্যানেলের চেকলিস্ট দেওয়া বা ভোট দেওয়া ব্যালট বক্সে ঢুকিয়েছেন বলে অভিযোগ এবং নিউজ আসছে এবং তথ্য প্রমাণ আসছে, তাকে যেমন গ্রেপ্তার করতে হবে, আবার সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, ডিজাস্টার কন্ট্রোল করার জন্য এখানে তাদেরকে তাদের পরিকল্পনা অনুযায়ী আরেক নাটক সাজানো হয়েছে যে একটা সিঙ্গেল পেজে, তারা পারলে আরো কয়েকটা পেজে করতো এই নাটক ঢাকা দেওয়ার জন্য, হয়তো কুলায় উঠতে পারে নাই। যে করেছে তাকে এখনই গ্রেপ্তার করতে হবে এবং পানিশমেন্ট আওতায় নিয়ে আসতে হবে। কার এজেন্ডা বাস্তবায়ন করছে, তাদের সাথে কি ধরনের লবিং খুঁজে বের করতে হবে, এটা আমাদের দাবি। আর হচ্ছে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেন্টার, যেমন আমি যেসব সেন্টারে গেছি বলা হয়েছে প্রার্থীরা ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু ছাত্রদলের বিপি প্রার্থী আবিদ, তিনি দেখেছি ঢাকা ইউনিভার্সিটি ক্লাবের সেন্টারে ভিতরে ঘুরে ঘুরে দেখেছেন, টিএসসিতে বারবার ঢুকেছেন, প্রত্যেকটা সেন্টার বারবার ঢুকছেন। মানে এটা নীতিমালাকে শুধু তাদের, মানে আমাদের জন্য, আমরা ঢুকতে পারবো না, তাদেরকে গেলে ঢুকতে পারবে, এটা খুবই দুঃখজনক। ইউনিভার্সিটি ক্লাবে বারবার ঘুরে ঘুরে দেখছে তিনি হচ্ছে সেন্টারের ভিতরে ঢুকছেন, এটা খুবই দুঃখজনক। এভাবে প্রত্যেকটা নীতিমালা তারা ভায়োলেট করছে, সেই ভায়োলেট করা নিয়মকে ঢাকার জন্য, ঢাকার জন্য আবার তাদের পন্থী কোনো কর্মকর্তা এবং শিক্ষক দিয়ে আরেক নাটক মঞ্চস্থ করছে। শিক্ষার্থীদের সাথে একটা বিট্রায়াল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 24-এ গণ অভ্যুত্থানের পরে একটা ভালো সমাবেশ সুযোগ পেয়েছিল ডাকসু নির্বাচন উপলক্ষে, সেটিতে তারা এইভাবে করে।
সিন্ডিকেটেড তাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী দিয়ে এভাবে ডাকসুকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা, এটা শিক্ষার্থীরা জবাব দেবে। এখনো নির্বাচন চলছে, শিক্ষার্থীরা তার জবাব দেওয়ার বিশ্বাস করছে এবং যারা এই কারচুপিতে জড়িত, এই বাজে কাজে জড়িত, তাদেরকে এখনই গ্রেপ্তার করা হোক এবং তাদের সাথে সেই দলের কি কানেকশন সেটি বের করা হোক এবং সেটি জনসম্মুখে উন্মুক্ত করা হোক। তাদের ইতিপূর্বে যত কর্মকাণ্ড সবকিছু বের করে নিয়ে আসা হোক, তাহলেই বুঝতে পারবেন তারা কোন দলের এজেন্ডা সার্ভ করছে। Thank you. প্রশ্ন উত্তর পাইছেন, এটা উত্তর দিয়েছি। এটা উত্তর হচ্ছে রোকেয়া হলেরটা 21 হলে তাদের সে কুকর্ম, সে হচ্ছে ডিজাস্টার, যেটা 21 হলে তাদের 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 দলীয় স্টাফরা, তাদের দলবন্ধের স্টাফরা সকল ভোটে, সকল 41টা ভোটে তাদের দলীয় প্যানেলের 21 হলে চেকলিস্ট দিয়ে ব্যালট বক্সে ঢুকিয়েছে, তথ্য প্রমাণ সহ নিউজ আসছে এবং বিভিন্ন প্রার্থীকে দিচ্ছে, ব্যালট বক্সে ঢুকা থেকে ধরা খেয়েছে। সেই ধরা খাওয়াটা লুকানোর জন্য এখানে তাদের পন্থী আরেক স্টাফ দিয়ে আরেক নাটক মঞ্চস্থ করছে এক পেজের চেকলিস্ট দিয়ে। আমাদের নামে যে চেকলিস্ট যে বিএনপি বন্দী কর্মকর্তা এখানে দিয়েছে, এই নাটক মঞ্চস্থ করা হয়েছে, তাকে এখনই গ্রেপ্তার করা হোক এবং পানিশমেন্ট আওতায় নিয়ে আসা হোক। Thank you.
News 24। আপনারা দেখছিলেন যে ছাত্র দলের সেই সংবাদ সম্মেলনের ঠিক পরপরই কিন্তু সংবাদ সম্মেলন করলেন ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের জিএস প্রার্থী SM Farhad. এবং এই মুহূর্তে এখানে একটু একরকম উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা দেখবো যে কি হয়েছে।
আবার কি এরপরে কি?
আপনি যদি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না হন তো আপনার এখানে থাকা একদম উচিত না।
আমি চলে যাব, আমি একটা এক্সকিউজ দিছি যে আমার মেয়ে অসুস্থ, ভোট দিতে আমি নিয়ে আসছি, আমি এই জন্য।
প্লিজ চলে যান, কোনো কথা বলবেন না এখানে।
উনি আমাকে আপনি কি আপনি করছে জানো, এই ধরনের বিহেভ তো করা ঠিক না ছাত্ররা।
না না না, চলে যান প্লিজ। এটা আপনার মেয়েরই ডাকসু হচ্ছে, অতএব আপনি সেটাকে রেসপেক্ট করে।
তো দেখছিলেন যে আসলে এখানে একজন আসলে বহিরাগত, সঠিক আসলে সে জায়গা থেকে না, তিনি ছিলেন ছাত্রীর অভিভাবক, সেই হিসাবে তিনি ভিতরে ছিলেন এবং এটা নিয়ে একরকমের উদ্ভূত পরিস্থিতি এখানে তৈরি হয়েছিল। এবং আপনারা দেখলেন যে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের যিনি রুকাইয়া তঞ্জঙ্গা, তিনি একটি অভিযোগ করেছিলেন যে শিক্ষার্থীদের এখানে একটি ব্যালট পেপারে দুইজন ভিপি এবং জিএস প্রার্থীর যে নাম সেটি আগে থেকেই আসলে পূরণ করা ছিল, অর্থাৎ ক্রস দাগ দেওয়া ছিল, যেটার জন্য আসলে শিবিরের কথা সামনে আসে। শিবিরের ভিপি এবং জিএস প্রার্থী নামটি আসলে সেখানে এক নামের পাশে তারা ক্রস দিয়ে দেওয়া ছিল। এবং পরবর্তীতে সেই বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলনে কথা বললেন ছাত্রদল সমর্থক প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি বলেছেন তিনি প্রমাণ সহ বিষয়টি পেয়েছেন এবং তারপর পরই কিন্তু আসলে এই অভিযোগের বিষয়ে সংবাদ সম্মেলনে কথা বললেন সংবাদ সম্মেলনে কথা বলেন ছাত্র শিবিরের জিএস প্রার্থী SM Farhad, এবং তিনি বললেন যে আসলে বিভিন্ন জায়গায় যে কারচুপির অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলো আসলে একরকম ধামাচাপা দিতে এখানে একটি দলপন্থী শিক্ষকেরা বা কর্মচারীরা তারা এরকম একটি পরিস্থিতির তৈরি করেছেন। তো আমরা এই মুহূর্তে একটু আমরা ঢুকতে চেষ্টা করব আসলে কেন্দ্রের ভেতরে কি অবস্থা, যেহেতু এই কেন্দ্রটি নিয়ে অনেকগুলো অভিযোগ রয়েছে, ভিতরকার অবস্থাগুলো আমরা একটু জানতে চেষ্টা করতে চাই।
এটা ভোটারদের লাইন।
কেন?
অনেক ভেতরে অনেক প্রেস আছে, বের হলে আবার আপনারা যায়।
আচ্ছা, আমরা এই গেটটা ভিতরে ঢুকবো না, আমরা ভেতরে যাব না, গেটে আছি আমরা। তো আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে যে টিএসসি যে কেন্দ্রটি, এই কেন্দ্রটিতে কিন্তু ভোট দিচ্ছেন রোকেয়া হলের শিক্ষার্থীরা এবং প্রায় ৫,০০০-এর বেশি শিক্ষার্থী এই কেন্দ্রে ভোট দিচ্ছেন এবং এই কেন্দ্রে আসলে ভোট নিয়ে একরকম কারচুপির অভিযোগ উঠেছে। এখানে অভিযোগ উঠেছে যে, এবং প্রথমে যা এই বিষয়টি নিয়ে কথা বলেছিলেন যে এখানে ভোট কারচুপি করা হচ্ছে, অর্থাৎ একটি ব্যালটে দুইজন প্রার্থী ভিপি এবং জিএস প্রার্থীর নাম আগে থেকেই পূরণ করা ছিল বলে তারা অভিযোগ করেছেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের রুকাইয়া তঞ্চঙ্গ্যা। এবং তারপর পরই বিষয়টি সত্যতা কথা জানিয়েছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু অর্থাৎ ভোট গ্রহণে সকাল থেকে যেরকম লাইন ছিল, অর্থাৎ সকাল ৮টা থেকে আমরা যেরকম দীর্ঘ সারি দেখেছি, সেই সারি কিন্তু এখন আর নেই। এখন কিন্তু শিক্ষার্থীরা মোটামুটি বেশ নির্বিঘ্নে তারা গিয়ে ভোট দিচ্ছেন। এবং কিছুক্ষণ আগে এই যে অভিযোগগুলো এবং যে অভিযোগের জন্য বলা হচ্ছিল যে সাদিক কায়েম এবং SM ফরহাদের নামে যে ব্যালট পেপার পূরণ করা ছিল, সেই বিষয়টি নিয়ে কথা বললেন ছাত্র শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী SM Farhad. তিনি বলেছেন যে আসলে অন্যান্য কেন্দ্রগুলোতে যে ঘটনাগুলো ঘটছে, যেরকম যে কারচুপির ঘটনা অভিযোগগুলো আছে, সেই অভিযোগগুলো আসলে ধামাচাপা দেওয়ার জন্যই এখানে একটি দলের শিক্ষক এবং তাদের কর্মচারীরাই চাইরা এখানে এরকম একটি ঘটনা ঘটিয়েছে। এবং তিনি চাইছেন যে দ্রুততম সময়ের মধ্যে আসলে সেই কর্মকর্তা, সেই নির্বাচনী কর্মকর্তাকে শনাক্ত করে তাকে যেন আইনের হাতে সোপর্দ করা হয়।
তো এই মুহূর্তে টিএসসি কেন্দ্র থেকে এটাই ছিল আমাদের কাছে সর্বশেষ প্রতি মুহূর্তের সবশেষ খবরাখবর এবং ডাকসু নির্বাচনের খবরাখবর আজকে সারাদিন আমরা জানাবো আপনাদেরকে। আপনারা চোখ রাখতে পারেন Prothom Alo র ওয়েবসাইটে prothomalo.com/video, আর ফলো করতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।